নমস্কার, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনই মার্কেটে সোনা ও রূপোর দাম ওঠানামা করে। আজকের কলকাতা বাজারের চব্বিশ ক্যারেট, আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও রূপোর আপডেট নিয়ে আমি চলে এসেছি। চলুন তাহলে এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম সাত হাজার দুশো একষট্টি টাকা, চব্বিশ ক্যারেট চার গ্রাম সোনার দাম উনতিরিশ হাজার চুয়াল্লিশ টাকা, চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম চুয়ান্ন হাজার অষ্টআশি টাকা, চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম বাহাত্তর হাজার ছশো দশ টাকা, চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম চুরাশি হাজার ছশো নব্বই টাকা। চলুন তাহলে এবারে দেখে নেওয়া যাক আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম পাঁচ হাজার ছশো আটান্ন টাকা, আঠেরো ক্যারেট চার গ্রাম সোনার দাম বাইশ হাজার ছশো বত্রিশ টাকা, আঠেরো ক্যারেট আট গ্রাম সোনার দাম পঁয়তাল্লিশ হাজার দুশো চৌষট্টি টাকা, আঠেরো ক্যারেট দশ গ্রাম সোনার দাম ছাপ্পান্ন হাজার পাঁচশো আশি টাকা, আঠেরো ক্যারেট এক ভরি সোনার দাম পঁয়ষট্টি হাজার নশো তিরানব্বই টাকা। চলুন তাহলে এবারে দেখে নেওয়া যাক হলমার্ক বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম ছ হাজার নশো পনেরো টাকা, হলমার্ক বাইশ ক্যারেট চার গ্রাম সোনার দাম সাতাশ হাজার ছশো ষাট টাকা, হলমার্ক বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম পঞ্চান্ন হাজার তিনশো কুড়ি টাকা, হলমার্ক বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম উনসত্তর হাজার একশো পঞ্চাশ টাকা, হলমার্ক বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম আশি হাজার ছশো পঞ্চান্ন টাকা কুড়ি পয়সা। চলুন তাহলে এবারে দেখে নেওয়া যাক এক গ্রাম রূপোর দাম একানব্বই টাকা, দশ গ্রাম রূপোর দাম নশো দশ টাকা। আমি আপনাদের এখানে সোনা বা রূপোর যে দামটা বলেছি উইদাউট জিএসটি, এতে কোনো রকম জিএসটি অ্যাড করার নেই। কিন্তু আপনারা যখন দোকানে কিনতে যাবেন, আমি আপনাদের এখানে যে দামটা বলেছি এই দামের উপর তিন শতাংশ জিএসটি অ্যাড করা হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।